আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম 706 ফেব্রিক্স থেকে কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। দেখেন, এগুলো যে আপনারা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। আর আপনারা যারা আমার শাড়ি পরা দেখতে চান, আমাদের টিকটকে যাবেন এবং আমাদের আপনার ইউটিউব চ্যানেলে যাবেন, তাহলে দেখতে পারবেন এটা আমি শাড়ি পরেও ভিডিও করেছি। এখন আপনাদেরকে একটা লং ভিডিও দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারবেন মাত্র ৯০০ টাকায় সুন্দর একটা শাড়ি কালেকশন। আর এটার গজ হবে মাত্র ১৫০ টাকা। হয়তো অনেকে আছেন বাচ্চাদের জামা করবেন, বড় আপুদের জন্য যদি কামিজ করতে চান সেটাও করতে পারবেন, সেই ক্ষেত্রে ১৫০ টাকা গজ থাকবে। যার যেই কত গজ লাগবে শুধু ছবি পাঠাবেন আর ছবির নিচে নিচে লিখে দেবেন কার কত গজ লাগবে, আর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? তো আমাদের এখানে অগ্রিম কোনো টাকা আমরা নিই না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কারণ অনলাইন মানে তো ধোকাবাজি, তো আমরা ধোকাবাজি না, আমাদের থেকে কাপড় নেবেন বিনা টাকায়, কাপড় পেলে টাকা দিবেন, না পেলে টাকা দিবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।